আমার প্রিয় ভাইরা, হযরত আহমদ ইবনে হাম্বল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কুদরতিভাবে নিরানব্বই বার স্বপ্নে দেখেছিলেন। কতবার? এটা বলবেন যে হুজুর এটা কি করে সম্ভব? আল্লাহ যেমন যেভাবে দেখানো সম্ভব সেইভাবে আল্লাহ যদি কাউকে দেখায়, এটা বুঝবো না আমরা, এর ব্যাখ্যাও করতে পারবো না, বুঝবো না আমরা। তো প্রত্যেকবার আল্লাহর এই পাগল তিনি আল্লাহকে জিজ্ঞাসা করেছেন, কারণ আহমদ ইবনে হাম্বল দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আল্লাহর জন্য জালিম শাসকের চাবুকের আঘাতকে তিনি সহ্য করেছিলেন। এই জন্য মৃত্যুর পর একজনের স্বপ্ন দেখেছে যে আল্লাহ পাক আপনার সাথে কেমন ব্যবহার করেছেন। আহমদ ইবনে হাম্বল বলছেন কি আল্লাহ পাক বলেছেন যে আহমদ, আমার জন্য তুমি কষ্ট করেছো, বুকে চাবুক সহ্য করেছো, পিঠে তুমি আমি আল্লাহর চেহারার দিকে তাকিয়ে থাকো, আমি তোমাকে এই সুযোগ দিয়ে দিলাম। সরাসরি তিনি আলমে বারজাখে সর্বদাই রবের চেহারার দিকে তাকিয়ে থাকেন আহমদ ইবনে হাম্বল। সে আহমদ ইবনে হাম্বল নিরানব্বই বার জিজ্ঞাসা করলেন, আল্লাহ তোমাকে কি করে আমি লাভ করব? প্রতিবার আল্লাহর পক্ষ থেকে বলল, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন, এই আমার পাগল, আমি আল্লাহর প্রেম পেতে চাও, আমি আল্লাহর ভালোবাসা লাভ করতে চাও, তুমি কোরআন করিমকে বেশি করে তেলাওয়াত করো, তুমি কোরআন করিমকে তেলাওয়াত করো। প্রতিবার আল্লাহর পক্ষ থেকে এই কথা আসছে। এই জন্য ফজিলাতের দশক, আমরা যেন কোরআন শরীফ খুলে রমজান মাসে যেভাবে পড়তাম সর্বদা, এই দশকেও যেন কোরআনকে বেশি করে পড়তে পারি সেই চেষ্টা করব আমরা।